দিদি আসবো? হ্যাঁ হ্যাঁ দিদি, কেমন আছো? আসো আসো, বসো। না না দিদি, ঠিক আছে ঠিক আছে, আমি এইখানেই দাঁড়াই, সমস্যা নাই। আসলাম আপনার সাথে একটু দেখা করার জন্য। তো কেমন আছেন দিদি? আহ, আসলে দিদি, আহ, আমার মনে একটা কৌতূহল বশত আপনাকে একটা কথা আমার আহ, ভাবতেছি কিছুদিন যাবত আপনাকে জিজ্ঞাসা করব, কিন্তু আসলে আপনি কিভাবে নেবেন। আহ, দিদি, আমি যদি আপনি বলেন তাহলে আমি একটু বলতাম। হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করো, যে কোনো প্রশ্ন করো, কোনো সমস্যা নাই। আচ্ছা, আসলে দিদি, আমি তো একটা ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি, একটা স্মার্ট স্যালারিও পাই। কিন্তু দিদি, আমি না একই শাড়ি বারে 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 রিপিট করে পরি। আমি একটা এত এত ভালো স্যালারি পাওয়ার পরও সংসার চালাতে কেমন একটা হিমশিম খেয়ে যায়। আমরা দুজনে মিলে চাকরি করি, তারপরেও একই শাড়ি অনেকবার অনেকবার আমি পরি। আচ্ছা দিদি, আপনাকে আমি কখনো মানে একই শাড়ি দুইবার পরা দেখিনি, তো এটা কিভাবে দিদি? আসলে দাদা কিসের চাকরি করে? দাদা কি মানে অনেক বেশি স্যালারির কোনো চাকরি করে নাকি বিজনেস? আরে না দিদি, তুমি তো ভুল বুঝতেছো। আমার জামাই হচ্ছে লন্ডির দোকান, ওর কাছে সবাই জামা কাপড় ইস্ত্রি করতে দেয়, ও সেগুলো ইস্ত্রি করে সব বাড়িতে নিয়ে আসে। আনার পরে আমি সেগুলো একবার করে পরি, পরে তারপরে তাদের এক ফেরত দিয়ে দিই। এই জন্য আমি এক শাড়ি কখনো দুইবার পরি না। তো তো বসো দিদি, বসো। না না দিদি, আজকে আর বসবো না, ঠিক আছে, তাহলে থাকেন, আমি অন্য একদিন আসবো। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে অন্য একদিন আইসো।